রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল বিছনাটা গুছিয়ে নেব। এখানে কিছু কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভাঁজ করে নিলাম। অন্যদিকে আবার অন্য রুমে চলে যাব। এখানে আমার মেয়েরা কাজ করে নিয়েছে অলরেডি, আমার কোনো কাজ করার নেই এখানে। তারা যেভাবে পারে ওইভাবেই বিছনাটা গুছিয়ে নিয়েছে। তাদেরকে একটু কাজ করতে দেই যাতে কাজটা শিখতে পারে। তো রান্না করতে চলে এলাম। আজকে আমি আলু ভাজি করব আর শুটকি ভাজি করব। তো দেখেন আমি কিভাবে রান্না করছি। এখানে আমি আলু ভাজি করার জন্য প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি কারেন্টের চুলা ব্যবহার করি, তো কড়াইটা নড়াচড়া করে বারবার আমি ধরে রাখছি। এখানে আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে দেব। এখানে বেশি কিছু আর দেব না, এভাবেই রান্না করলে খুব ভালো লাগে। তো আমি হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডেকে দেব। এখন আর নাড়াচাড়া করব না। কিছুটা হয়ে গেলে এই যে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি নাড়াচাড়া করে নেব। তো আমার নিচের দিকে লেগে গেছে একটু, সমস্যা নাই, বেশি লাগে নাই, যে একটুখানি পোড়া পোড়া হয়ে গেছে। তো আবার আমি ঢেকে দিচ্ছি। আমার আলু ভাজিটা অনেকটা হয়ে গেছে। আবার আমি বেশ নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। অন্যদিকে আমি চলে যাচ্ছি শুটকি বোনা করার জন্য। তো শুটকিতে কী কী লাগবে সেটা একটু দেখতে দিই। এখানে আমি দুটো ফুটকা মরিচ নিয়েছি বা বোম্বাই মরিচ যে যেটা বলেন, আর এখানে শুটকি নিয়েছি। তো আমি ব্লেন্ডারে শুটকি, রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে কি বোম্বাই মরিচটা দিয়ে একটু ব্লেন্ড করে নেব।
এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে কিছু লেবুর পাতাও আছে, তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি ভাজা ভাজা করে নেব। এখন আমি যে শুটকি আর পেঁয়াজ রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এখানে আমি মাছটাও দিয়ে দিচ্ছি, তার সাথে হলুদ আর লবণ, কিছু মরিচ গুঁড়োও দিয়ে দিলাম। আগে অলরেডি মরিচ দিয়ে দিয়েছিলাম, আমি বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে মাছটা সিদ্ধ হলে আমি মাছটা ভেঙে দেবো। এখানে আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটু ভেঙে দিচ্ছি। ভালোভাবে ভেঙে দেবো মাছটা। এভাবে মাছ আর শুটকি দিয়ে যদি শুটকি বোনা করেন তাহলে খুবই ভালো লাগে খেতে। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। তো আমি দেখেন অলরেডি হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা কিছু দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো ওই যে লেবু পাতা রাখছিলাম, ওই লেবু পাতাগুলো দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি যে লেবু পাতাগুলো বেশি সময় রাখতে যাবেন না, তাহলে তেতো হয়ে যাবে শুটকি বোনাটা। এই তিন চার মিনিট রেখে লেবু পাতাটা উঠিয়ে নেবেন। এই যে আমি লেবু পাতাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিলাম। দেখেন মশলা দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আর শুটকি বোনা থাকলে আর কিছু লাগে না, শুটকি বোনা দিয়ে বেশ অনেকটাই ভাত খাওয়া যায়। তো আমি অন্যদিকে একটু চা বসিয়ে দিলাম। এটা খাওয়া দাওয়ার পরে একটু চা আমি বসিয়ে দিয়েছি, রং চা খাবো, তার জন্য আমি একটু রং চা নিয়ে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.